নমস্কার বন্ধুরা, আজকে আমি তেল ছাড়া চিড়ে ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিড়ে। আমি এখানে একটু পাতলা চিড়েটা নিয়েছি, আপনারা চাইলে যে একটু যে মোটা চিড়ে আছে সেটাও নিতে পারেন। চিড়েটা কিন্তু আমি পরিষ্কার করে দোকান থেকে এনে ঝেড়ে নিয়েছি, কেন চিড়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। চিড়েটা আপনারা অবশ্যই দোকান থেকে কিনে এনে আগে পরিষ্কার করে ঝেড়ে নেবেন। আমরা কিন্তু সবাই চিড়ে ভাজা খেতে খুবই ভালোবাসি, কিন্তু তেল দিয়ে ভাজার কারণে কিন্তু আমরা চিড়ে ভাজা খেতে একদমই পছন্দ করি না। আজকে আমি কিভাবে তেল ছাড়া চিড়ে ভাজবো তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই চিড়ের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন চিড়ে ভাজাটা শুরু করা যাক। চিড়ে ভাজাটা বানানোর জন্য এখানে আমি একটা গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো নুন। এবার নুনটাকে একটুখানি গরম হতে দেবো। এই চিড়ে ভাজাটা ভেজে আপনারা একটা কৌটোর মধ্যে রেখে দিয়ে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে কিংবা সন্ধ্যাবেলা টিভি দেখতে দেখতেও আপনারা এই চিড়ে ভাজাটা খেতে পারেন। আর এই তেল ছাড়া চিড়ে ভাজাটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ছোট থেকে বড় সবাই কিন্তু এই চিড়ে ভাজাটা খেতে পারবেন। আমি নুনটাকে একটু ভালো করে গরম করে নেবো। দেখুন এখনও ভালো গরম হয়নি, যেহেতু হাত দেওয়া যাচ্ছে। দেখুন নুনটা গরম হয়ে গেছে। এবার আমি চিড়েটা দিয়ে দেবো। একসঙ্গে সব দেবো না, অল্প অল্প করে দেবো। গ্যাসটা কিন্তু একদম লোটে লো টু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে নাড়তে হবে। আপনারা হয়তো ভাববেন যে নুন দিয়ে চিড়েটা ভাজা হচ্ছে বলে তার জন্য চিড়েটা নুনটা হয়ে যাবে, কিন্তু একেবারেই না। আপনারা অবশ্যই এইভাবে তেল ছাড়া একবার বাড়িতে চিড়ে ভাজা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়।
এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চিড়েটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিড়েটাকে তুলে নেব। তার জন্য এখানে একটা আমি এরকম ঝাঁঝরি নিয়ে নিয়েছি। ঝাঁঝরির মধ্যে আমি তুলে নেব। নিয়ে যে এক্সট্রা নুন মানে লবণটা আছে সেটাকে আমি ঝেড়ে নেব। আপনাদের কাছে যদি ছোট কিছু থাকে তাহলে আপনারা তাতে ঝেড়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি সরি দেখুন বন্ধুরা আমি চিড়েগুলো ঝেড়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। এইভাবে আমি বাকি চিড়েগুলো ভেজে নেব। এইভাবে দেখুন বন্ধুরা, চিড়েগুলো সব আমি ভেজে নিয়েছি। এবার বাদামটাও আমি ভেজে নেব। আমি এখানে কারি পাতা দেবো না, আপনারা চাইলে কারি পাতাটা দিতে পারেন। এইভাবে বাদামটা ভেজে নেব। আপনারা কি করে বুঝবেন যে বাদামটা ভাজা হয়েছে? যখন দেখবেন বাদামটা ভাজা হয়ে যাবে আর বাদামের গা থেকে গাগুলো ফেটে ফেটে যাবে। দেখুন বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেছে। আমি নুন লবণ থেকে তুলে নেব। দেখুন সব বাদামের গাগুলো ফেটে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে লবণ থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, চিড়েটা ভাজা হয়ে গেছে আর দেখুন কতটা মচমচে হয়েছে। দেখুন, এবার বাদামটাও আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আমি এইভাবেই রেখে দেবো। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, চাট মশলা এইসব আপনারা মেশাতে পারেন, কিন্তু আমি এসব কিছু মেশাবো না। আমি এইভাবে চিড়েটা একটা কৌটোর মধ্যে রেখে দেবো একটু ঠান্ডা হলে, কিংবা আপনারা এইভাবে কৌটোর মধ্যে রেখে যখন খাবেন তখন একটু চাট মশলা, লঙ্কার গুঁড়ো, বিট নুন একটু মিশিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে আমার তেল ছাড়া চিড়ে ভাজাটা। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।